প্রভু যিশুকে ব্যক্তিগত পরিত্রাতা হিসেবে যতদিন না আপনি আপনার হৃদয় গ্রহণ করছেন, আপনার টাকা পয়সা আপনাকে পাপ থেকে উদ্ধার করতে পারবে না। আমি আমি আপনাকে একটা সুন্দর একটা রাতের স্বপ্নের কথা বলবো। একদিন আমি একটা জঙ্গলে গেছি এবং সেখানে গিয়ে আমি দেখলাম যে আমি বানর হয়ে গেছি। আর বানর হয়ে যাওয়ার পরে তখন আমি এ ডাল থেকে সেই ডালে, ওই ডাল থেকে ওই ডালে লাফাতে পারছি, আর আমার মধ্যে একটা সক্ষমতা চলে আসলো। তখন আমি নিজেকে অনেক গর্বিত অনুভব করলাম কি যে আমি এই ডাল থেকে সেই ডালে লাফাতে পারছি, ওই ডাল থেকে ওই ডালে লাফাতে পারছি। তখন আমার মধ্যে একটা প্রাইড ভাব চলে আসলো এবং এই ডাল থেকে সেই ডালে, ওই গাছ থেকে ওই ডালে লাফাতে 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 হঠাৎ করে আমি পড়ে গেলাম। কোথায়? চড়াবালির মধ্যে। কারণ সেই পুকুরটার মধ্যে চড়াবালির মধ্যে ভর্তি ছিল এবং সেই পুকুরটা সাধারণ পুকুর থেকে দ্বিগুণ ছিল চওড়া। তখন আমি নিজেকে বাঁচার জন্য সেই তাড়াতাড়ি করে উঠতে চেষ্টা করলাম, কিন্তু আমার পা দুটো আবার সেই চড়াবালির মধ্যে ডুবে যেতে শুরু করলো। তখন আমার চিন্তা এলো, আরে আমি তো আস্তে আস্তে করে ডুবে যেতে শুরু করলাম, তখন তোকে বাঁচতে হবে। তখন কী করলাম, আমার হাতে দামিটা ঘড়ি ছিল, সেই ঘড়িটি আমি ফেলে দিলাম, জোর করে ফেলে দিলাম, কিন্তু সেটা পুকুরের কিনারায় পৌঁছালো না, কিন্তু সেটা চড়াবালির মধ্যে ডুবে গেল। তারপর আমি চিন্তা করলাম যে আমার টাকা পয়সাগুলো রয়েছে সেগুলো আমি ফেলে দেবো। তারপর সেটাকে আমি বের করে জয়ী আমি ছুড়ে দিলাম, কিন্তু হায়, সেটা আকাশের দিকে উড়ে গেল, কিন্তু সেটা পুকুরের কিনারায় পৌঁছালো না, সেটা সেই চড়াবালির মধ্যে ডুবে গেল। তারপর আমার চিন্তা এলো যে আমি ভালো জামা প্যান্ট পরেছি, সেগুলোকে আমি ফেলে দেবো, তাহলে কেউ না কেউ দেখবে এবং আমাকে সাহায্য করার জন্য তারা এগিয়ে আসবে। তাড়াতাড়ি করে আমি আমার জামা এবং প্যান্ট আমি খুলে যেই আমি সজোরে ফেলে দিয়েছি, তখন হঠাৎ করে সেটা আকাশের দিকে উড়ে গেল, কিন্তু সেটা পুকুরের কিনারায় পৌঁছালো না। সমস্ত টাকা পয়সা, জামা কাপড়, আমার ঘড়ি, দামি ঘড়ি সমস্ত চড়াবালির মধ্যে ডুবে গেল। তখন আমি বাঁচার জন্য নিজেকে চিৎকার করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। তখন আমি চিৎকার করতে শুরু করলাম, সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো। তখন আমার চিৎকার শুনে আমার একটা বানর বন্ধু এগিয়ে আসলো এবং এগিয়ে এসে সে চড়াবালির মধ্যে ঝাঁপ দিল, তাই না? না, সে যদি চড়াবালির মধ্যে ঝাঁপ দিত তাহলে তার অবস্থা ঠিক আমার মতো হতো। তাই সে একটা গাছের ডালকে ধরে সে লম্বা একটা লাঠি আমার দিকে বাড়িয়ে দিল। সেই লাঠি ধরে আমি কী করলাম, আস্তে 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 সেখান থেকে উঠতে আমি সাহায্য পেলাম। খ্রিস্টদের প্রিয় ভাই এবং বোনেরা, আজকে প্রত্যেকটা মানুষ ঠিক এইরকম চড়াবালির পাপের মধ্যে তারা ডুবে গেছে। তাদেরকে সাহায্য করার জন্য কোনো ব্যক্তি কিন্তু এগিয়ে আসবে না। একমাত্র প্রভু যীশু খ্রিস্ট আপনার জন্য, আমার জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন আপনাকে আমাকে পাপ থেকে উদ্ধার করার জন্য। তাহলে এখন প্রশ্ন হতে পারে, পাপ কীভাবে এলো? হ্যাঁ, ইয়েস, আদম এবং হবাকে ঈশ্বর যখন বলেছিল তোমরা সমস্ত গাছে ফল খাবে, কিন্তু সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষের তোমরা ফলটা খাবে না, কিন্তু আদম এবং হবা তারা অবাধ্যভাবে তারা সেই ফল খেয়েছিল এবং সেখান থেকেই পাপের উৎপত্তি। সেটা আমি আর বেশি করে এক্সপ্লেনেশন করছি না। এই পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য তো একজন ত্রাণকর্তার প্রয়োজন। তাই প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের পাপের জন্য তিনি এই পৃথিবীতে তিনি জন্মগ্রহণ করেছিলেন।
কারণ যিশয় ভাববাদী তিনি অনেক দিন আগে থেকে তিনি বলে দিয়েছিলেন যে একজন ত্রাণকর্তা তিনি জন্মগ্রহণ করবেন। যিশয় পুস্তক তার সাত অধ্যায় চোদ্দ পদে পরিষ্কার লেখা রয়েছে যে দেখো, একজন কন্যা গর্ভবতী হবেন এবং তিনি আমাদের জন্য একজন পুত্র প্রসব করবেন এবং তার নাম হচ্ছে ইম্মানুয়েল। কারণ ইম্মানুয়েল কথার অর্থ হলো আমাদের সহিত ঈশ্বর। তারপরে যিশয় ভাববাদী নয় অধ্যায় ছয় পদে পরিষ্কার লেখা রয়েছে যে একজন বালক তিনি জন্মগ্রহণ করবেন, তার নাম শান্তিদাতা ঈশ্বর, বিক্রমশালী এবং আশ্চর্য মন্ত্রী। আপনার জীবনে যদি শান্তি না থাকে, আপনি প্রভু যিশুকে হৃদয়ে গ্রহণ করুন, প্রভু যিশু আপনাকে শান্তি দেবেন, কারণ তিনি শান্তিদাতা ঈশ্বর। প্রভু যিশুর জন্ম একটা অবাস্তব কাহিনী নয়, প্রভু যিশুর জন্ম একটা বাস্তব কাহিনী। কিন্তু প্রভু যিশু যে আসবেন এই পৃথিবীতে, তার তো একটা মাধ্যম আছে, তার তো একটা প্রসেস আছে, কারণ প্রত্যেকটা কাজ কিন্তু প্রসেস দিয়ে চলে। ঠিক একই রকমভাবে প্রভু যিশুকে পাঠানোর জন্য ঈশ্বর মরিয়মকে চয়েস করলেন, কিন্তু মরিয়ম এবং জোসেফের মধ্যে তখন পাকা দেখা হয়ে গেছে, কিন্তু তাদের মধ্যে বিয়ে হয়নি। আপনি ভাবুন, একজন কুমারী মেয়ে যদি বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে যায়, বিয়ের আগে যদি গর্ভবতী হয়ে যায়, কোনো সমাজকে তাকে মেনে নেবে? তার হবু স্বামীকে তাকে মেনে নেবে? মানবে না। ঠিক একই রকমভাবে জোসেফ কিন্তু মরিয়মকে মানতে অবাধ্য ছিল, কারণ সে ভেবেছিল হয়তো সে কোনো অন্যরকমভাবে সে প্রেগনেন্ট হয়ে গেছে। কিন্তু জোসেফ যখন নিদ্রায় ছিলেন তখন স্বর্গদূত এসে তাকে বলল, তুমি তাকে গ্রহণ করো, কারণ মরিয়মের গর্ভে যিনি জন্মগ্রহণ করেছেন তিনি পবিত্র আত্মা থেকে তিনি জন্মগ্রহণ করেছেন। এই দূত যে সংবাদ দিয়েছিলেন, এই দূতের নাম হচ্ছে গাব্রিয়েল দূত, কারণ গাব্রিয়েল দূত সবসময় তিনি সংবাদ বহন করেন। মিখাইল দূতকে আমরা এখানে বলছি না এই জন্য, কারণ মিখাইল দূত আপনার জন্য আমার জন্য তিনি যুদ্ধ করেন, আমাদেরকে তিনি রক্ষা করেন। সুতরাং প্রভু যিশুর নাম, এই যিশু নামটি দেয়া হয়েছিল স্বর্গ থেকে, কারণ গাব্রিয়েল দূত জোসেফকে বলে দিয়েছিল সেই কন্যা গর্ভিত হবে, পুত্র প্রসব করবে, তার নাম তুমি যিশু রাখবে। এখন জোসেফ খুশি, আমরাও খুশি। কিন্তু সমস্যা হলো যখন প্রভু যিশু জন্মগ্রহণ করবেন ঠিক সেই সময়ে রাজত্ব করছিলেন আগস্ত কৈশোর। তিনি অত্যাচারিত রাজা ছিলেন এবং সেই সময় তিনি ঘোষণা করে দিলেন যে যার রাজ্যে যে যার অঞ্চলে তোমরা চলে যাও, কারণ যেখানকার মানুষ সেখানে গিয়ে তোমাদেরকে নাম লেখাতে হবে। এবং জোসেফ এবং মরিয়ম তারা ছিল নাসরতে, কিন্তু তাদের আদি জায়গা হচ্ছে বেথলেহেমে। আমরা কি জানি যে নাসরত থেকে বেথলেহেমের দূরত্ব কত? নাসরত থেকে বেথলেহেমের দূরত্ব হচ্ছে প্রায় আশি মাইল। এটাকে যখন আপনি কিলোমিটারে ভাগ করবেন তখন এটা হয়ে যাবে প্রায় একশো আঠাশ কিলোমিটার। এখন আপনি ভাবুন, অত্যাচারিত রাজা আগস্ত কৈশোর যখন ঘোষণা করে দিল যে যে যার অঞ্চলে চলে যেতে হবে, তখন মরিয়ম নয় মাসের অন্তঃসত্ত্বা। যখন মরিয়ম নয় মাসের অন্তঃসত্ত্বা, আপনি ভাবুন তার কতটা কষ্ট হবে। সেই নয় মাসের অন্তঃসত্ত্বা মরিয়ম কখনো হয়তো গাধার পিঠে চড়ে, কখনো হয়তো রাস্তায় হেঁটে তারা আসছে বেথলেহেমের উদ্দেশ্যে, কারণ সেখানে গিয়ে তাদেরকে নাম লেখাতে হবে। লূক লিখিত সুসমাচার তার দুই অধ্যায় আট পদে যখন আপনি পাঠ করবেন, সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে তাদের জন্য কোনো পান্থশালার জায়গা ছিল না। কেন? কারণ যখন তারা পৌঁছেছিল তখন সেখানে অলরেডি সমস্ত লোকজন ভর্তি হয়ে গেছিল, তাদের জন্য আর কোনো জায়গা ছিল না। বাধ্য হয়ে তারা সেই গোয়াল ঘরে তারা আশ্রয় নিল এবং গোয়াল ঘরে আমাদের শিশু প্রভু যিশুকে জন্ম দেওয়া হয়েছে। আপনি ভাবুন, যখন প্রভু যিশু জন্মগ্রহণ করেছে তখন তার কাছে ছিল না ভালো দোলনা, ছিল না ভালো কাপড়, ছিল না ভালো কোনো কিছু। প্রভু যিশুকে রাখা হয়েছে একটা সাধারণ জাপাত্রে, প্রভু যিশুকে জড়ানো হয়েছে একটা ছেঁড়া ন্যাকড়ার মধ্য থেকে। আপনার জন্য প্রভু যিশু কত কষ্ট করে তিনি জন্মগ্রহণ করেছিলেন। প্রভু যিশু যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময় পূর্ব দেশ থেকে কিছু পণ্ডিত তাকে দেখার জন্য এসেছিলেন এবং তারা কিছু গিফট নিয়ে এসেছিলেন। কি কি? স্বর্ণ, কুন্দরু এবং গন্ধরস, এই তিনটে জিনিস তারা গিফট নিয়ে এসেছিলেন। আজকে যদি প্রভু যিশুর জন্মদিন হয়, আপনি কি গিফট দেবেন? প্রভু যিশু আপনার কাছ থেকে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি কিচ্ছু চায় না। প্রভু যিশু চায় আপনার এই সুন্দর হৃদয়টা, কারণ প্রভু যিশু আপনার ওই হৃদয়ে বাস করতে চায়। তোমরা কি জানো না তোমাদের এই হৃদয়টা হচ্ছে ঈশ্বরের পবিত্র মন্দির, আর আপনার সেই হৃদয়ে প্রভু যিশু বাস করতে চায়। তাই আপনি আপনার হৃদয়টা দিয়ে দিন। হিতোপদেশ তার তেইশ অধ্যায় ছাব্বিশ অধ্যায় পরিষ্কার লেখা রয়েছে যে, হে বৎস, তোমার হৃদয় আমাকে দাও। কিন্তু আমাদের হৃদয়ে হয়তো প্রভু যিশু নেই, যার জন্য এত সমস্যা, যার জন্য এত মারামারি, যার জন্য এত হিংসা পদ নিয়ে। সাধু পৌল আমাদের জন্য তিনি অনেক চিন্তিত, সাধু পৌল আমাদের জন্য তিনি অনেক ভাবায়িত। কেন? গালাতী পুস্তক তার চার অধ্যায় উনিশ পদে পরিষ্কার লেখা রয়েছে, আমি তোমাদের জন্য প্রসব বেদনার মতো কষ্ট পাচ্ছি। কেন কষ্ট পাচ্ছি? কারণ একটা মা যখন নর্মাল ডেলিভারি করে তার শিশুকে জন্ম দেয়, সেই মা প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা সহ্য করে সে তার শিশুকে জন্ম দেয়। হয়তো অনেক মা নর্মাল ডেলিভারি করতে গিয়ে যন্ত্রণা তারা মারা যায়। ঠিক সাধু পৌল এইরকম পরিমাণে তিনি যন্ত্রণা অনুভব করছেন। কেন? কারণ আমাদের হৃদয়ে খ্রিস্ট নেই। আমাদের হৃদয়ে যদি খ্রিস্ট থাকতো তাহলে আমরা আমরা সবাই মিলেমিশে থাকতাম, কোনোদিন আমাদের মধ্যে ঝগড়া ঝাঁটি, হিংসা, দলাদলি হতো না। কিন্তু আমাদের হৃদয়ে খ্রিস্ট নেই, যার জন্য সাধু পৌল তিনি প্রসব যন্ত্রণার মধ্যে তিনি কষ্ট পাচ্ছেন। আজকে আমি একজন প্রচারক হয়ে আমিও আপনার জন্য প্রসব যন্ত্রণার মধ্যে কষ্ট পাবো। কেন? যদি আপনার হৃদয়ে প্রভু যিশু না থাকে। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আপনি বলতে পারবেন না যে আপনি কোনোদিন পাপ করেননি। আমরা প্রত্যেকটা ব্যক্তি পাপের মধ্যে জর্জরিত। কারণ প্রথম যোহন এক অধ্যায় নয় এবং দশ পদে পরিষ্কার লেখা রয়েছে যে তোমাদের মধ্যে কেউ বলতে পারবে না যে কেউ কোনোদিন পাপ করেনি। যদি বলে যে কেউ কোনোদিন পাপ করেনি, সে স্বয়ং ঈশ্বরকে ঠকাবে। আপনি যদি প্রত্যেকটা সানডেতে গির্জায় যান, আপনি যদি প্রত্যেকটা শুক্রবারে যদি ফাস্টিং প্রেয়ারে যান, আপনাকে এই গির্জায় যাওয়া এবং ফাস্টিং প্রেয়ার যাওয়া আপনাকে কিন্তু পাপ থেকে উদ্ধার করতে পারবে না। উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আপনি যদি একটা সাবান তৈরির কলকারখানার মধ্যে দিয়ে যান, সেই সাবান তৈরির কলকারখানার মধ্যে দিয়ে গেলে আপনি সাবানের গন্ধটা আপনি নাকে শুঁকতে পারবেন, আপনি সাবানটা দেখতে পারবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না আপনি সেই সাবানটা আপনার দেহে আপনি ঘষছেন, মানে আপনার দেহে যতক্ষণ না ঘষছেন, যতক্ষণ না ইউজ করছেন, ততক্ষণ পর্যন্ত আপনার দেহ থেকে সেই নোংরাগুলো যাবে না। ঠিক একই রকমভাবে প্রভু যিশুকে শুধু জানলে হবে না, প্রভু যিশুকে আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার হৃদয়ে আপনি অ্যাপ্লাই করছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি পাপ থেকে উদ্ধার পাবেন না। তাই প্রভু যিশুকে আমাদের জীবনে ব্যক্তিগত পরিত্রাতা হিসেবে হৃদয়ে গ্রহণ করতে হবে। কারণ রোমিও তার দশ অধ্যায় নয় পদে পরিষ্কার লেখা রয়েছে, যদি কেহ প্রভু যিশুকে মুখে স্বীকার করে এবং হৃদয়ে বিশ্বাস করে যে প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের পাপের জন্য তিনি মরেছেন এবং ঈশ্বর তাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করেছেন, তাহলে তার পরিত্রাণ কেউ আটকাতে পারবে না। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আমি একটি উদাহরণ দিয়েছিলাম যে যখন আমি সেই চড়াবলির মধ্যে পড়ে গেলাম, তখন আমাকে সাহায্য করার জন্য কেউ এলো না। তখন একটি বানর বন্ধু এসেছিল চড়াবলি থেকে সাহায্য করার জন্য। আমার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, আমার নতুন জামা প্যান্ট, আমার দামি ঘড়ি কোনো কাজে আসেনি, কিন্তু একটা বন্ধু, আমার বানর বন্ধু আমাকে সাহায্য করলো। ঠিক একইরকমভাবে আপনার যত টাকা পয়সা ধন দৌলত থাকুক না কেন, আপনাকে কিন্তু পাপ থেকে উদ্ধার করার জন্য কিন্তু কেউ আসেনি, শুধুমাত্র প্রভু যিশু আপনাকে পাপ থেকে উদ্ধার করার জন্য এসেছিল। সুতরাং আপনার টাকা পয়সা ধন দৌলত এবং আপনার সমস্ত ভালো কাজ ছেঁড়া ন্যাকড়ার মতো। তাই প্রভু যিশুকে আপনি ব্যক্তিগত হৃদয়ে বিশ্বাস করুন। প্রভু যিশুকে ব্যক্তিগত পরিত্রাতা হিসেবে যতদিন না আপনি আপনার হৃদয় গ্রহণ করছেন, আপনার টাকা পয়সা আপনাকে পাপ থেকে উদ্ধার করতে পারবে না। সুতরাং আমরা যেন প্রভু যিশুকে ব্যক্তিগত পরিত্রাতা হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে আপনি ব্যক্তিগতভাবে পাপ থেকে উদ্ধার পাবেন। Thank you so much. কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। Thank you.